মৃত্যুর পর লাশ নিয়ে টানাটানি, পরিবারের সদস্যরা মৃতদেহের ময়না তদন্ত করতে দিতে নারাজ, হাসপাতাল কর্তৃপক্ষ কর্তব্যে অটল। শেষ পর্যন্ত পরিবারের সদস্যদের আবদার ধোপে টিকল না। মঙ্গলবার জিবি হাসপাতালে অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলেন উপস্থিত সাধারণ। এক জনজাতি যুবকের মৃত্যুর পর তার মৃতদেহ ময়না তদন্ত করতে দিতে নারাজ পরিবারের সদস্যরা। ওয়ার্ড কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে পরিবারের সদস্যরা ওই যুবকের মৃতদেহ একরকম জোর করে বাড়িতে নিয়ে যাচ্ছিল। তবে নিরাপত্তা রক্ষীদের প্রতিরোধের ফলে অবশ্য পরিবারের সদস্যদের চেষ্টা ব্যর্থ। খোয়াইয়ের রাঙামুড়ার বাসিন্দা সাতাশ বছর বয়সী জনজাতি যুবক ঘাড়ে চোট নিয়ে গত শনিবার জিবি হাসপাতালে ভর্তি হয়। মঙ্গলবার তার মৃত্যু হলে অভূতপূর্ব কাণ্ডটা ঘটে। শোকার্ত বড় ভাই তথা দাদার একটাই দাবি, কোনো অবস্থাতেই ছোট ভাইয়ের মৃতদেহের ময়না তদন্ত করতে দেবেন না।
আমি বাড়িতে লই যাইব, ছোট ভাই আমার ছোট ভাই, আমার ছোট ভাই মারা গেছে, আমি বাড়িতে লইয়া যাইব, গাড়ি ঠিক করছে লইয়া যাইব গা।
এটা হ পুই মেটাম করতে না করে।
ডক্টর দিব কাগজ আমারে দিব ডক্টর। আমি আমি সকালে কইছে যখন মরছে লইয়া যাইব, গাড়ি ঠিক করবো কইছে, আর কিছু করার নাই।
এটা তো আপনার পোস্টমর্টম করতে লাগে, আপনি জানেন?
না না, পোস্ট ম্যাডাম করতে চাই না।
না না, আমি তো মানি না, পুই মেটাম তো মানে না।
দাঁড়াও,
পোস্ট ম্যাডাম ম্যাডাম কাছে কইছে পোস্ট ম্যাডাম করার লেগে আমি চাই না।
তো ম্যাডামে কি কইছে?
নিয়ম আছে কই, নিয়ম আছে, ঠিক আছে, নিয়ম মতে করো, পোস্ট ম্যাডাম তো করাইতাম না কইছে।
তবে হাসপাতাল কর্তৃপক্ষ কর্তব্যে অনড়। শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের অনুকূল পরিস্থিতি এবং মৃতদেহটি ময়না তদন্ত করার ব্যবস্থা হলো বলে জানালেন কর্তব্যরত চিকিৎসক।
দেখেছে তো পেশেন্ট যখন এক্সপায়ার হয়েছে, তো পোস্টমর্টেমটা করার পর শোনার পর ওরা না জানিয়ে ডেড বডিটা নিয়ে পালিয়ে গেছে আর কি। তো রাস্তায় ওরা সিকিউরিটি গার্ডরা মিলে ওদের ধরে নিয়ে এসেছে।
ওই লোকটার নাম কি আসলে?
যদি কোন টাইপের
বয়স কত?
বয়স টোয়েন্টি সেভেন ইয়ার্স।
কোনখানে বাড়ি?
ওনার বাড়ি খোয়াই, খোয়াই রাঙ্গামুড়া।
এখন মৃতদেহটি কি করা হবে?
এখন মৃতদেহ তো আমাদের পোস্টমর্টেম করার জন্য প্রসিডিউর করা।
আক্ষরিক অর্থে অস্বাভাবিক আঘাত এবং এ ধরনের মৃত্যুতে মৃতদেহের ময়না তদন্ত বাধ্যতামূলক। এই রীতি সহজ সরল এই মানুষগুলোর অজ্ঞতার কারণে এদিন জিবি হাসপাতালে উপস্থিত সাধারণ অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলেন। লাশ নিয়ে টানাটানির ঘটনায় হাসপাতাল চত্বরে সাময়িক চাঞ্চল্য দেখা দিলেও গতানুগতিকভাবে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। Bureau report, News Vanguard.